সো আমার মেনলি বিজনেস আছে manufacturing of electrical wire and cables. আমাদের এখানে ডেলিভারি সুবিধা আছে। এখানে আমরা যা গেজ আছে এই গেজে আপ ডাউন করি।
আচ্ছা
এই মুহূর্তে ষোলো তার চলছে। ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট অবধি আমরা এখানে কালার দিই। রাইট অ্যাওয়ে এখানে পুরো রেডি কপার তার তৈরি হয়ে গেছে, বিভিন্ন কালারে রেডি আছে as per our client requirement. তো আপনাকে আগার এক্সটেনশন কর্ডও লাগবে আমাকে যোগাযোগ করতে পারবে। As per our client requirement আমরা সবকিছু করতে পারবো। টুইস্টেড মাল, এটা জেল মাল বলে।
আচ্ছা
এক লাখ টাকা পারচেজ করলে two thousand rupees gift voucher পাবেন। স্টার্টিং রেঞ্জ আমাদের যা তারের আছে ওটা একশো পনেরো টাকার স্টার্টিং আছে। এটা চারশো টাকার মাল আছে। এই বোরা ওজন হয় ফর্টি কেজিস। এই বোরা ভিতরে আপনি মিলিয়ে মিশিয়ে আমাকে অর্ডার দিতে পারবেন।
আচ্ছা।
আপনার চ্যানেল নাম মেনশন করতে হবে, তারপরেও আমি এটা সুবিধা দিতে পারবো।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলে আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন যে Market Guider চ্যানেল মানে নতুন নতুন বিজনেস, নতুন নতুন ম্যানুফ্যাকচারার। তো সেম অ্যাজ আমরা কিন্তু আরো একজন ম্যানুফ্যাকচারের কাছে চলে এসেছি, যারা কিন্তু বিভিন্ন ধরনের তার অর্থাৎ ইলেকট্রিক ওয়্যার তার হচ্ছে ম্যানুফ্যাকচারার। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এই মুহূর্তে দাদাদের যে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে সেখানেই দাঁড়িয়ে আছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে কিন্তু মেশিন চলছে এবং নানা রকম যেসব তারগুলো আছে সেগুলো কিন্তু দাদারা তৈরি করছেন। তো দর্শক বন্ধুরা, আমি ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি যিনি ম্যানুফ্যাকচারিং দাদা ম্যানুফ্যাকচারার দাদা আছেন তার কাছে এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার নাম আর আপনাদের কোম্পানির নামটা বলবেন?
আমার নাম অঙ্কিত গুপ্তা আর আমার কোম্পানির নাম আছে অরবিট এন্টারপ্রাইজ।
ওকে, তো আপনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটের অ্যাড্রেসটা কোথায় আছে?
আমার ম্যানুফ্যাকচারিং ইউনিট হচ্ছে ঘুষড়িতে, Howrah Ghusuri.
আচ্ছা
আপনি আগার Howrah বা শিয়ালদা থেকে আসতে চাইছেন তো বাস সুবিধা আছে, বাস ডাইরেক্ট আপনাকে Ghusuri নেমে দেবে। ওখান থেকে কালীতলা এক মিনিট ওয়াক আছে, ওখানেই আমার ফ্যাক্টরি আছে। আপনি আমাকে ফোন করতে পারবেন, আমি এসে আপনাকে এখানে নিয়ে আসবো।
ওকে, তো দাদা আপনাদের মেনলি বিজনেসটা কি নিয়ে আছে?
সো আমার মেনলি বিজনেস আছে manufacturing of electrical wire and cables. এখানে সব রকমের আমরা ওয়্যার এন্ড কেবলস তৈরি করি, কপার আর অ্যালুমিনিয়াম দুটোই।
ওকে, তো আপনাদের ডেলিভারি সুবিধা আছে?
আমাদের এখানে ডেলিভারি সুবিধা আছে। আপনি আমাকে ফোন করে জানাবেন কি ট্রান্সপোর্টে মাল যাবে, আমার এখান থেকে ডাইরেক্টলি ট্রান্সপোর্টে মাল দিতে পারবো।
ওকে, তো আপনাদের মোটামুটি যদি কেউ আপনার কাছ থেকে মাল কিনতে চায় কত কোয়ান্টিটির মাল কিনতে হবে?
ইউজুয়ালি আমাদের তো গাড়ি গাড়ি মাল যায় লোককে, কিন্তু আমি আপনার চ্যানেল মাধ্যমে একটু ইন্সপায়ার করতে চাইছি লোকাল বিজনেসম্যানরাকে। তো আগার উনি চাইছেন নতুন ব্যবসা করতে তারের বা আমার থেকে যুক্ত হলে মাল নিতে, তো আমার এখান থেকে সুবিধা দিতে পারবো।
আপনার চ্যানেল নাম নিলে ফর্টি কেজিস একটা ব্যাগ, যে আপনার জন্য সুবিধা হবে আর আমাদের এখানে পাঠালেও সুবিধা হবে, ওটা আমি করতে পারবো।
আচ্ছা, তার মানে নর্মালি আপনাদের হচ্ছে গাড়ি গাড়ি মাল যায়, কিন্তু স্পেশালি এই ভিডিওটা তৈরি করছেন যেখানে ফর্টি কেজি মিনিমাম কোয়ান্টিটি নিতে হবে, তাই তো?
হ্যাঁ, এখান থেকে রাইট রাইট ফর্টি কেজি মিনিমাম মাল নিতে হবে, আমরা মিলিয়ে মিশিয়ে দিতে পারবো।
ওকে,
তো আপনার এইরকম নেই কি একটাই শুধু কোয়ালিটি যাবে, আপনি বলবেন তিন চার রকম মাল মিলিয়ে মিশিয়ে এক বোরা করতে, আমি ওটাও করতে পারবো।
কিন্তু quantity forty KG.
Yes,
okay, তো দর্শক বন্ধুরা আপনারা কিন্তু পরিষ্কার শুনতে পারলেন যে দাদা কিন্তু আপনাদেরকে বলে দিয়েছে এই ভিডিওটা দাদা স্পেশালি তৈরি করাচ্ছেন, যেখানে কিন্তু আপনাদের জন্য অফার থাকছে যে আপনারা মিনিমাম ফর্টি কেজি মাল নিয়েও কিন্তু আপনাদের বিজনেস স্টার্ট করতে পারেন। বা যারা লোকাল বিজনেসম্যান আছেন তারা কিন্তু দাদাদের কাছ থেকে ফর্টি কেজি মাল নিয়ে কিন্তু আপনাদের আপনারা বিক্রি করতে পারেন। এছাড়া যারা হোলসেলার আছে তাদের তো আনলিমিটেড, তাই তো?
অ্যাবসলিউটলি। যেমনি দাদা আমরা তো গাড়ি গাড়ি মাল যায়, কিন্তু যা বেশি মাল আমার থেকে নেবে ওনার জন্যে আমার কাছে একটা ফ্যাসিলিটি আছে, গিফট ফ্যাসিলিটি আছে, যা আমি ভিডিও মাঝখানে উল্লেখ করব। তো প্লিজ স্টে টিউন.
ওকে, তো দাদা আপনাদের এখানে তো দেখতে পাচ্ছি যে নানা রকম গেজের তার তৈরি হচ্ছে, ঠিক আছে?
Yes,
এইখানেও আমি দেখতে পাচ্ছি যে কিছু সরু তার তৈরি হচ্ছে, বা এইখানে এই যে দেখতে পাচ্ছি এইখানে নানা রকম তারগুলো প্যাকিং হচ্ছে, যেখানে কিন্তু এই যে এই তারগুলো এগুলো তো সরু আছে, এগুলো মোটা আছে, তো এগুলো তো সব নানা রকম গেজ আছে।
right, correct, right,
তো আমাদের দর্শক বন্ধুদেরকে প্রথমে একটু বলে দিন যে আপনাদের এইখানে গেজটা কিভাবে তৈরি করছেন, বা দর্শকরা যদি কেউ ধরুন কাস্টমাইজ তার অর্ডার দিচ্ছে, সাপোজ ধরুন একটা তারের মধ্যে, ঠিক আছে, অনেক রকম তো থাকে যে দশটা তার থাকে, ঠিক আছে, সরু সরু যে কয়েল, মানে দশটা থাকে, বারোটা থাকে, ষোলোটা থাকে, তো এইগুলো আপনারা কিভাবে তৈরি করছেন চলুন আমরা একটু সেগুলো দেখে নিই প্রথমে।
right. আসুন আসুন।
তাহলে দাদা গেজের যে ব্যাপারটা আছে একটু আমাদেরকে তাহলে দর্শকদেরকে বুঝিয়ে দিন।
সো এটা আমাদের মেশিন আছে যাকে পাওয়ালা বলে। এখানে আমরা যা গেজ আছে এই গেজে আপ ডাউন করি, যেমনি আমার ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট হয়ে ওই রকমই আমরা আপ ডাউন করি।
আচ্ছা
আপনি ওখানে দেখতে পারবেন, ওখানে স্যাম্পল আছে।
আচ্ছা, মানে গেজ তো ধরুন যে যেটা সেই তারের সরু মোটা বলে, এটা এই মেশিনের মাধ্যমে সেটা হচ্ছে, তাই তো?
ইয়েস, রাইট। দেখি দেখুন এটা যা গেজ আছে এটা মোটা, আর এটা দেখুন বাল মতন আমরা পাতলা করে দিই।
এটা অনেক মোটা আছে যথেষ্ট।
তো এইরকম করে আমরা পাতলা করতে পারি এই মেশিন মাধ্যমে।
ওকে ওকে, ঠিক আছে।
তো এখানে যে আমরা গেজ আপ ডাউন করেছি, তারপরে এই এখানে মেশিনে চলে যায়, যেখানে ক্লায়েন্ট অনুসার আমরা এখানে বসিয়ে দিই। কেউ দশ তার চায়, কেউ কুড়ি তার চায়, কেউ পঁচিশ তার চায়, ওই রকম এখানে আমরা বসিয়ে দিই। আর এখান থেকে আমরা এটা মেন মেশিন আছে যেখান থেকে পিভিসি কোটিং হয়ে এর উপরে। তো আপনি
আচ্ছা, মানে ধরুন যে অনেকে বলে যে আমার একটা দশ তারের তৈরি করে দিন, মানে এই যে সরু সরু তারগুলো আছে, ঠিক আছে, কেউ বলে বারো তারের, তার মানে এইখান থেকে হচ্ছে সেটা ঠিক করা হয় যে এটা এটা মেন মেশিন আছে।
রাইট, এটা মেন মেশিন আছে, কারেক্ট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
সো এখানে আপনি দেখতে পাচ্ছেন প্লাস্টিক দানা আছে। এখানে আগেন আওয়ার ক্লায়েন্ট রিকোয়ারমেন্ট অবধি আমরা এখানে কালার দিই। আপনি দেখতে পাচ্ছেন এটা রেড আছে, তো রেড কালার মেশিনে চলছে।
এইরকম আমার ক্লায়েন্ট বলে লাল কালো তার বা লাল পিলো তার, যেরকম তার বলে ওই রকম মাস্টার ব্যাচ দিয়ে কালার অনুসারে আমরা এখান থেকে তৈরি করে দিই। আপনি দেখতে পাচ্ছেন রাইট now Lal colour চলছে মেশিনে।
ওকে,
আসুন আমি আপনাকে দিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন কপারের তার আসছে, আর ওখানে আমার পিভিসি মেল্ট হচ্ছে। যেখা হ্যাঁ, এটা মেল্টার আছে যেখান থেকে পিভিসি আর কপার মিলন হচ্ছে এখানে।
আচ্ছা আচ্ছা
আর আপনি দেখতে পাচ্ছেন রাইট অ্যাওয়ে এখানে পুরো রেডি কপার তার তৈরি হয়ে গেছে। এটা
আচ্ছা, মানে ওই তারগুলো এই মেশিনের মধ্যে ঢুকছে, আর ওইখানে যে প্লাস্টিক দানাটা আছে এর মধ্যে আসছে।
রাইট, ওর এখানে ঘুরছে, আর এখানে হ্যাঁ এখানে সঙ্গম হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
সঙ্গম হয়ে এখানে আপনার ভালো করে কালার, যা রেড কালার আপনি ওখানে দেখিয়েছেন, দেখুন লাল কালার তার এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ, লাল কালারের তার হচ্ছে,
আর এটা আমাদের ওয়াটার ভিতরে থেকে ট্রিটমেন্ট হয়ে কি একটু ঠান্ডা করতে পারবো আমরা তারকে, রাইট।
ঠান্ডা করতে হবে। ওকে, বুঝতে পেরেছি।
দেন আমার মেন মিস্ত্রি আছে সঞ্জিত দা, খুব ভালো, পনেরো বছর আমাদের সাথে আছে, খুব ভালো কাজ করে,
আচ্ছা, ওকে, বাহ, খুব ভালো, মানে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা, ঠিক আছে, এক্সপিরিয়েন্স আছে।
এক্সপিরিয়েন্স মিস্ত্রি আছে আমার কাছে, একদম এক্সপিরিয়েন্স মিস্ত্রি।
আর এখানে এরকম ভাবে তারগুলো গোটানো হবে।
এখানে ইয়া এখানেও গোছানো হচ্ছে,
ওকে, বাহ, এই একটা হয়ে গেল,
রাইট। হ্যাঁ, এটা একটা হয়ে গেল, আর নতুনটা বসিয়ে দিয়েছে,
ঠিক আছে। আচ্ছা, এবারে এই একটা নতুন,
রাইট, এটা নতুন চলে গেছে।
মানে কেউ যদি দাদা চাইছে যে আপনাদের কাছ থেকে যে একটু ধরুন মোটা তার করতে, সরু তার করতে, আপনারা যেহেতু ম্যানুফ্যাকচারার অল মানে সমস্ত কিছু,
সব কিছু পাওয়া যাবে, everything as per our client requirement আমরা সব কিছু করতে পারবো, রাইট।
বাহ, ওকে,
তো দাদা আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার কাছে কিছু মাল পড়া রয়েছে, রেডি আছে, টুইস্টেড মাল, এটা জেল মাল বলে।
আচ্ছা, হ্যাঁ, এটা জেল মাল বলে একদম,
আর এইরকম আমার কাছে বিভিন্ন রকমের তার এখানে বিভিন্ন কালারে রেডি আছে, as per our client requirement আমরা তৈরি করেছি। এটা ইয়েলো গ্রিন, লাল কালো, আর এটা ক্রিস্টাল।
এটা ক্রিস্টাল আছে।
তো Let's go and check কি কি রকম আমরা এটা তৈরি করি। ওখানে আমরা মেশিন আছে যে আমরা দেখি।
ওকে, চলুন আমরা ওই সাইড থেকে তাহলে একটু দেখে নিই।
হ্যাঁ, রাইট,
তো দর্শক বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই যে যে মেশিনগুলো আছে, এই মেশিনগুলোতে কিন্তু এই তারগুলো হচ্ছে পেঁচানো হচ্ছে। এখানে দেখুন এই যে লাল আর কালো যে তারটা আছে, সেই তারটা কিন্তু এইখানে তৈরি হচ্ছে। তার জন্য দেখুন এখানে একটা লাল তারের বান্ডিল আছে, এখানে হচ্ছে কালো একটা তারের বান্ডিল আছে। এই দুটো তারকে কিন্তু এই মেশিনের মাধ্যমে সেটা পেঁচিয়ে এইখানে দেখুন তৈরি করা হয়েছে। আর এই জিনিসটাকে কিন্তু দাদারা রীতিমতো ওয়েট করছে যে কতটা তার আছে, সেইভাবে ওয়েট করে কিন্তু এগুলোকে পিভিসি কোটিং করা হবে। অর্থাৎ এখানে এই যে দেখতে পাচ্ছেন এই যে কোটিংটা আছে, অর্থাৎ বিক্রি করার জন্য একদম রেডি করা হবে। এই যে দেখেন নিন দর্শক বন্ধুরা, এটা কিন্তু একদম রেডি করা আছে। এখানে দেখুন এই তারগুলো আছে, এগুলো কিন্তু আরো যথেষ্ট মোটা আছে এই তারগুলো। তো দাদাদের কাছ থেকে কিন্তু আপনারা যোগাযোগ করলে এই ধরনের যা কিছু তার আছে যেরকম চাইছেন সবই কিন্তু পাওয়া যাবে। কি দাদা?
ইয়েস,
তারপরে এই যে দর্শক বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখানেও কিছু তার আছে। এই তারগুলো দেখুন, এই কালো তারগুলো কত মোটা মোটা আছে সবুজে। আপনাদেরকে যেরকম বলা হয়েছিল যে আপনারা কাস্টমাইজ করতে পারেন, এখানে দেখতে পাচ্ছেন সবুজ আর সাদায় কি সুন্দর একটা শেপ দেওয়া হয়েছে। তো এখানে দেখুন এই যে হলুদের একটা শেপ দেওয়া হয়েছে, হলুদ।
এটা এক্সটেনশন কর্ডের তার আছে, আপনি তো দেখতে পাচ্ছেন। আমরা মোল্ডিং করেও তার তৈরি করি, তো আপনাকে अगर এক্সটেনশন কর্ডও লাগবে আমাকে যোগাযোগ করতে পারবেন।
মানে এরকম যদি কেউ চায় তাও আপনারা কাস্টমারকে provide করতে পারবেন।
কারেক্ট, that's correct, রাইট, অ্যাবসলিউটলি করতে পারবেন।
বাহ, ওকে, দারুণ, খুবই ভালো।
Thank you.
কিন্তু আমার খুব ভালো লাগলো যে এত সুন্দর একটা ম্যানুফ্যাকচারিং ইউনিটে আমি আসতে পেরেছি বা আপনারাও আমাকে ভিডিও করার একটা সুযোগ করে দিয়েছেন। তাহলে দাদা এতক্ষণ ধরে তো আমরা আপনাদের যে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে সেই ইউনিট দেখিয়েছি, আপনাদের কি প্রসেসে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, তারের কি গেজ আছে, কিভাবে তৈরি হচ্ছে, তার সমস্ত কিছু কিন্তু এবার আমরা দেখি আমরা দেখিয়ে দিয়েছি। এবার আমরা চলুন আপনাদের একটু অফারটা আগে জেনে নিই, তারপর আমরা আপনাদের এখানে যে এই যে এত তার রয়েছে এই তার সম্পর্কে জানবো। একটু অফারটা তাহলে বলুন।
সো গাইজ, এক লাখ টাকা পারচেস করলে এখান থেকে two thousand rupees gift voucher পাবেন, যেখানে আপনি up to two thousand rupees যা কিছু পারচেস করতে পারবেন। Same up to ten lakh rupees अगर আপনি পারচেস করবেন তো কুড়ি হাজার টাকা গিফট ভাউচার পাবেন আপনার। আর अगर বেশি সেল হলে এখানে ফরেন ট্রিপ, থাইল্যান্ডের ট্রিপ আছে থ্রি নাইট ফোর ডেজ জন্যে, যেখান আমাদের এখান থেকে প্রচুর লোক যায়, আমাদের থেকে যা তার নেয় প্রচুর, প্রত্যেক বছরের থাইল্যান্ড ট্রিপ আছে। আর যা আমাদের ইলেকট্রিশিয়ান ভাইরা আছে ওনার জন্যে starting from house appliances, microwave oven, mobile phone, fridge, T V আরম্ভ করে দীঘা ট্রিপ, দার্জিলিং ট্রিপ সব কিছু অ্যারেঞ্জ আছে। সব ডিপেন্ড করছে আপনি কি স্ল্যাবের মাল বিক্রি করছেন, কত রেটের আপনি মাল আমার থেকে পারচেস করছেন।
মানে এই একটা তো ডেটের ব্যাপার আছে বা টাইম রেঞ্জ এক বছর।
এক বছর, এক বছর ভিতরে আপনি যত পারচেস করবেন ওর উপরে আপনি এটা গিফট স্কিম পাবেন আমাদের তরফ থেকে। এক বছরের अगर আপনার পনেরো লাখ উপরে হয়ে যাবে, আমাদের এখান থেকে আপনারা ভাইরার জন্য থাইল্যান্ডের ট্রিপ আছে, যেখানে ব্যাংকক আর পাটায়া থ্রি নাইট আর four days fully covered by us আপনি পাবেন, starting fifteen lakh rupee fifteen lakh rupee sale per year.
আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন এবার আমরা একটু আপনাদের এই যে এত তার রয়েছে এই তার সম্পর্কে আমরা একটু জেনে নিই। কারণ দেখুন দর্শক বন্ধুরা, দাদাদের এখানে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে কত নানা রকম তার রয়েছে। আপনারা এখানে এই যে পেছনে দেখুন, এইখানেও কিন্তু এই যে নানা রকমের এই যে তারগুলো রয়েছে। তো এইখানে বিভিন্ন কালার আছে, তারগুলোর কত গেজের আছে, সরু মোটা সবকিছু কিন্তু আছে। এখানে দেখুন এই যে বস্তার মধ্যে প্যাকিং করা আছে। আমরা এবার এই দাদাদের তার সম্পর্কে একটু জানি। দাদা মোটামুটি আপনাদের এই তারের যে স্টার্টিং রেঞ্জ আছে সেটা একটু বলুন।
স্টার্টিং রেঞ্জ আমাদের যা তারের আছে ওটা একশো পনেরো টাকার স্টার্টিং আছে, যেমনি এটা সরু তার আর স্টার্টিং হয়ে আর it goes till eight hundred rupees.
আচ্ছা
এটা চারশো টাকার মাল আছে, এটা চল্লিশ চল্লিশ আছে। এইসব ডিপেন্ড করে সাইজ ওপরে, যত বেশি সাইজ, যত মোটো সাইজ হবে ওটা রেট বাড়বে। আর যা সরু গেজ আছে ওটা একশো পনেরো টাকা থেকে আমাদের স্টার্ট আছে, যা আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা
আপনি ব্র্যান্ডেড রাজধানী ব্র্যান্ডের এটা তার আছে, আপনি পেয়ে যাবেন। আর এই সব তার আমি আপনাকে এই বোরা মাধ্যমে আপনাকে ডিসপ্যাচ করব। তো এই বোরা ওজন হয় ফর্টি কেজিস। এই বোরা ভিতরে আপনি মিলিয়ে মিশিয়ে আমাকে অর্ডার দিতে পারবেন।
আচ্ছা
শুধু আপনার চ্যানেল মাধ্যমে আপনি এটা অফারটা দিচ্ছি, কেন কি আমরা এটা ক্ষুদ্র বোরা ব্যবসায় করি না। আমাদের এখানে প্রচুর মাল যায়, চারশো পাঁচশো কয়েল করে লোক নেয়। কিন্তু আমি এনকারেজ করছি আপনারাকে নতুন বিজনেস স্টার্ট করুন, নতুন ব্যবসা স্টার্ট করুন, আর আপনার চ্যানেল মাধ্যমে আমি এটা অফার দিতে চাই, একটু স্টার্ট করুন, আমি আপনাকে সাপোর্ট করব, আপনি ভালো মাল বিক্রি করবেন। ম্যানুফ্যাকচারিং সাপোর্ট পুরো থাকবে, মাঝখানে কেউ থাকবে না, directly from manufacturing till your home আমি আপনাকে ডিসপ্যাচ করব আপনার ট্রান্সপোর্ট মাধ্যমে।
ওকে। তো দাদা এই যে এইখানে যে এক্সটেনশন কর্ড গুলো, মানে এই যে কর্ড গুলো দেখতেছি, এগুলো কি আপনারা তৈরি করছেন তার মানে, তাই তো?
কারেক্ট, এটাও আমার তার আছে যা আমি তৈরি করি, আর প্রচুর এক্সটেনশন কর্ড ম্যানুফ্যাকচারারকে আমরা সাপ্লাই করি। নাইনটি নাইন পার্সেন্ট কলকাতাতে যা ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে এক্সটেনশন কর্ডের, সব আমার থেকেই মাল নেয়।
বাহ, দারুণ। তো দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে দাদাদের এখানে কিন্তু নানা রকম এই যে তারগুলো আছে। আর দাদা যেটা আপনাকে বললো যে এই যে যে বস্তাটা আছে এইখানে হচ্ছে ফর্টি কেজি একটা বস্তা।
ফর্টি কেজিস একটা বস্তার ওয়েট আছে, যা আপনার জন্য সুবিধা হবে, কেন কি ট্রান্সপোর্ট ভাড়াও আপনাকে লেগে যাবে, ও এক বস্তা উপরে ট্রান্সপোর্ট ভাড়া নেয়, আপনি সবাই জানেন। তো একটা ফর্টি কেজিস করে আপনার জন্য সুবিধা হবে, আর এখান থেকে আমাকেও ডিসপ্যাচ করাতে সুবিধা হবে।
ওকে, তো দর্শক বন্ধুরা এই যে ফর্টি কেজির অফারটা, এটা অনলি ফর এই চ্যানেল দেখে যারা ফোন করবেন তাদের জন্যই।
অনলি ফর আপনার চ্যানেল নাম মেনশন করতে হবে, তারপরেও আমি এটা সুবিধা দিতে পারবো, কেন কি আমি এটা দেয়নি।
ওকে, তাহলে দাদা অনেক কিছুই তো দেখেছি আপনাদের এখানে। আমরা চেষ্টা করেছি আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের যে টোটাল ম্যানুফ্যাকচারিং ইউনিট, আপনাদের তারের ভ্যারাইটি, এই সমস্ত কিছু তুলে ধরার। তো দর্শকদেরকে আপনি কি বলতে চাইছেন লাস্ট?
আমি দর্শকদেরকে ধন্যবাদ করছি এইটা ভিডিও দেখাবার জন্যে, আর আমি এনকারেজ করছি কি আপনি স্টার্ট করুন একটা বিজনেস। ওয়্যার ম্যানুফ্যাকচারিং আমার এখানে আছে, আমি directly from factory till your home আমি সাপ্লাই করব। যত সাপোর্ট থাকবে এখান থেকে আপনি পেয়ে যাবেন। আমি আপনাকে এনকারেজ করছি প্লিজ, ইলেকট্রিক ওয়্যারের প্রচুর স্কোপ আছে, প্রচুর স্কোপ। ফিফটিন পার্সেন্ট থেকে স্টার্ট করে আপনি থার্টি পার্সেন্ট মার্জিন অবধি আপনি বিক্রি করতে পারবেন লোকাল দোকানদাররাকে। এখান থেকে আমি পুরো সাপোর্ট আপনাকে দেব।
কাইন্ডলি বিজনেস স্টার্ট করুন। ইলেকট্রিক্যাল ওয়্যার বিজনেস খুবই অ্যাট্রাকটিভ আছে আর প্রচুর ডিমান্ড আছে।
অবশ্যই। ঠিক আছে দাদা, তো পরবর্তীকালে আমিও না হয় আপনাদের এই ম্যানুফ্যাকচারিং ইউনিটের ওপরে আরও ভিডিও তৈরি করব, যেরকম রেসপন্স পাবো আমরা, রেসপন্সের উপরে ডিপেন্ড করে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা প্লিজ আপনারা এই দাদাদের ভিডিও থেকে কতটা উপকৃত হচ্ছেন বা আপনাদের এই ম্যানুফ্যাকচারিংটা কীরকম লাগছে, তারগুলো কীরকম লাগছে সেই সম্পর্কে একটা কিন্তু কমেন্ট করবেন। তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনাদের জন্য ভবিষ্যতে আরও আপনাদের যা কোশ্চেন থাকবে সেগুলো আপনারা কমেন্ট বক্সে লিখে দেবেন। সেই অনুযায়ী কিন্তু আমরা ভবিষ্যতে আরও এই ধরনের যে কোশ্চেন থাকবে সেগুলো নিয়ে আলোচনা করব এবং তার উপরে কিন্তু আপনাদেরকে তথ্য তুলে ধরবো। তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you.